আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে।
তুমি কি খাও? Cake?
Hello everyone, welcome back to our new vlog. New বলাটা ভুল হবে যদিও তোমরা আগের পার্টটা দেখে নিয়েছো, অ্যানিভার্সারি সেকেন্ড পার্ট এটা। তো যাই হোক, এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে, সবার ডিনার মোটামুটি কমপ্লিট। এই যে এখানে সবাই বসছে, মানে যেগুলো বাকি আছে মেয়েগুলোই শুধু বাকি আছে, ছেলেরা কিন্তু আগে খেয়ে নিয়েছে।
আর
তো চিল্লামিল্লি হচ্ছিলো, যার কারণে আওয়াজটা দিতে পারলাম না। এখানে বুয়াদার কাছে আমি কেন দাঁড়িয়ে আছি বলো তো, বুয়াদার খাওয়া হয়ে গেছে আর আইসক্রিমটা নিয়ে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, মানে রি চাইছে, আমি না করছিলাম দিতে, অনেকটা রাত হয়ে গেছিলো তো, কিন্তু কে শোনে কার কথা। একটু পরে গিয়ে দেখাচ্ছি বুয়াদা কি করছে। তো যাই হোক, এদিকে আমি দেখো কাবাবটা বসিয়ে দিয়েছি, আর ও ওদিকে মনে হয় পকোড়া করছে, না না ও কাবাব করছে, কারণ ওটাতে পকোড়া ভাজা হচ্ছিল।
যাই হোক,
কাবাবটা আগে ভেজে রাখিনি, কেননা ঠান্ডা হয়ে গেলে কাবাব খেতে মোটেই ভালো লাগে না। আর যারা যারা বসছিল সেই বুঝে কাবাবটা বানিয়ে দিচ্ছিলাম, গরম গরম সস দিয়ে খেতে বেশি ভালো লাগে আর কি। আরও কিছু মানুষের আসার কথা ছিল, যদিও তারা আসতে পারেনি, আসলে ভালো লাগতো।
কি আর
করা যাবে, প্রবলেম থাকলে কিছু করার নেই। সত্যি কথা বলতে গেলে এখন সবাই মিলে এক জায়গায় হওয়াটা খুব টাফের। এই রকম অনুষ্ঠান বা কোনো কারণে হলেই এক জায়গায় হয় সবাই, নয়তো খুবই কম যে সবাই মিলে আড্ডা দেওয়া হয়।
যাই হোক,
এখন রিমাম্মা ওদের কিন্তু ওর ফ্রেন্ডদের পেয়ে ভীষণ খুশি, ওকে তো কোনো পাত্তাই নেই, সারাদিন ও এত দৌড়াদৌড়ি করে, আমাকে মানে ডিস্টার্ব করে বেড়ায়। বাট আজকে তো দেখতেই পেলে সকাল থেকে মোটামুটি রিমাম্মা শুয়েই ছিল, অতটা ডিস্টার্ব করেনি। যেহেতু ও ডিস্টার্ব করে, আর যখন করে না তখন খুব মিস করি যে কি হলো, করছে না কেন এরকম। তো যাই হোক, আজকে যেহেতু ওর ফ্রেন্ডদের পেয়ে গেছে, ফ্রেন্ড বলা ভুল হবে, দিদি ভাই হয়। তো যাই হোক, সবাই মিলে একসাথে খেলছে আর কি, তার জন্য আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, মানে আমার কোনো খোঁজই নেই। আমি খুঁজে বেড়াচ্ছি যে রি কোথায় গেল, তো ওদিকে হয়তো বুয়াদার সাথে গেছে, এদিকটা গেলে দেখতে পাবো। তো এখানে কজন বসে আছে আড্ডা দিচ্ছে, এদের খাওয়া হয়ে গেছে, ল্যাথখোর এগুলো খেলা দেখছে আর কি। এখন তো খেলা চলছে জানোই, সব কটা খেলা দেখার পাবলিক <laughs> বসে বসে পকোড়া খেয়েই পেট ভরিয়ে দিয়েছে, আর ডিনার করেইনি বললেই চলে, মানে একদম কম খেয়েছে। ছেলে মানুষ যে খাবে, কত খাবার যে রয়েছে, মানে কি বলবো, হাসবো না কাঁদবো জানি না, না কিছু বলবো। এদিকে দেখো আমি যা ভেবেছি তাই, বুয়াদা ঠিক এখানে বসে রয়েছে আর আইসক্রিম কিন্তু ওকে দিয়েছে। তো যাই হোক, এগুলোই ভালোবাসা, সত্যি রিকে ভীষণই ভালোবাসে বুয়াদা।
আর
কাফ সিরাপ কাজে আমি ডিপি ঘোষকে গিয়ে ডিপি ঘোষকে গিয়ে ডিপি ঘোষকে গিয়ে লাস্টে বলতে বাধ্য হলাম, স্যার আপনি কাফ সিরাপটা এমন দিকে দিন।
আব্বা পম্পা সাবধানে থাকবি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দু মিনিটের মধ্যে হয়ে যাবে।
ও জল খাওয়াও তুমি।
জল তো সামনেই আছে।
ওকে জল খাও।
একা খাবে, পাকামো করে। আপনার হাত জগন্নাথ।
দাদা আছে আছে।
খুলে গেছে।
এটা কি এইচডি ছবি আছে? এটা কি নাম এটা?
এটা হচ্ছে ডিজিআই পকেট টু। ডিজিআই।
তুমি
তোমাদেরই তো দায়িত্ব ছিল সাজানো, দা সাজালে না কেন? সব ছিল ঝুলপি মুলপি কি লাগাবো তা আবার কি তোমার তাড়াতাড়ি আসবে বলা লাগে নাকি এসব?
আমাদের কান পর্যন্ত আসেনি।
কান পর্যন্ত কেন যায়? তোমার দায়িত্ব এখানে এসে নিজের হাতে সব করা, তাই না? তা বুয়াদা এবারে আজকে সেকেন্ড এসছে, তাড়াতাড়ি এবারে তোমাদের টিমের মধ্যে ফার্স্ট এসছে বুয়াদা। বাবা কেকটা তো সুন্দর কেক নিয়ে এসছে। তুমি কিনেছো তো? মানে তুমি পছন্দ করে নিয়ে এসছো? দেখতে ভালো লাগছে। সবাই কিন্তু ওই যে রেড ভেলভেটই কেনে, অ্যানিভার্সারি মানে রেড ভেলভেট।
তোকে হাত ঘুরিয়ে নেয় কেউ? Don't know
বিয়ে করো।
আরেকজন দুজন পুচকে নিয়ে বা আমাদের হ্যাপি অ্যানিভার্সারি বা আমাদের মতো যে অ্যানিভার্সারি দিলেই তো
কি
বললাম আমাদের মতো অ্যানিভার্সারি দিলেই পুচকে। হ্যাঁ, আর একটা নেক্সট অ্যানিভার্সারিতে একটা সাথে যেন আমরা
এত আশা করো না।
এটার পর
আরে আশাই আশা।
এটার পর
প্রজেক্ট প্রজেক্ট স্টার্ট করো। খুব ইচ্ছা, খুব ইচ্ছা।
बड़ा हरामी हो। जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
সত্যি কথা বলতে তাও ও এখন মোটামুটি একটা একটা সময় যে ঘুমায়, মানে একটা ঘুমাতে যায়।
দিচ্ছে বাবা, আমি একটা সময় একটা সময় ঘুমাই বাবা। সব দেবে ও।
তোমায় দেবো, তোমায় দেবো, দেবো। দিচ্ছি, দিচ্ছি, এটা
খাও তোমাদের জন্যই।
ঘোরা ঘোরা ক্যামেরা ঘোরা, ফোকাস করো।
এখন না খুলতে হবে, আসল ব্যাপারটা আসো।
রিমি এবার আমাদের বাড়িতে গেলে রিমিকে রিমি তোর জন্য সব দেখে করবো।
কোনটা কোনটা?
অয়ন আসো, এই তো রিমি, রিমি অয়ন আসো। দিবি
এটা তুমি গিফটটা দিয়েছে দেখাবো না, এটা হতে পারে?
আরে অ্যানিভার্সারি গিফট দিলি না রে?
দিয়েছে, পড়ে আছে।
ওই তো গলায় পড়ে আছে, আবার কি হয়?
ও আসল গিফট আসবে, আসল গিফট আসবে।
অ্যানিভার্সারি গিফট দিলি না?
হ্যাঁ,
আসবে, পরের বছর আসবে।
বলছে আসল গিফট আসবে পরের বছর
এটা পড়ে আছে, এটা দিয়েছে আমার, দেখি দাও।
ক্লোজ গলা গলা এই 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 দেখ দেখ
আমাদের মতো।
এটা এটা আমার তরফ থেকে নাও।
আমাদের অবস্থা
আরেকটা কোনটা কোনটা গলারটা?
হ্যাঁ, এই যে গলারটা, এই যে দেখে নাও ভালো করে। আর এই যে
এটা হচ্ছে গিয়ে
এত প্ল্যানার, এত
তো তোর কোনখানে গিফট?
এই যে
খুলবে না?
এখন খুলতে পারছি না, এখন যেরকম আছে থাক, পরে খুলবো।
এই আমার মেয়েকে দেখো না, ওই বেশি মজা পায়।
খুব মজা, মেয়েকে দেখাও।
এই লাগিয়ে দে বাবা আর মাকে লাগিয়ে দে।
খাবে
না মা, আমি এখন ছবি তুলিনি একটাও।
ও খেতে ব্যস্ত।
সাড়ে বারোটা।
অ্যানিভার্সারি ওকে যেটা বললাম সেটা
এই আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আবার সাবধানে যেও।
Happy anniversary,
Thank you, tata.
happy anniversary.
Thank you.
Rimi তো সাত হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার সাত তো হয়ে গেছে, আবার কবো?
আবার নেক্সট নেক্সট সাতটা জিজ্ঞাসা করছি।
ছত্রিশ বছর বয়সের আগে আর হচ্ছে না, এক বছর ওয়েট করতে হবে। আবার আবার
ও তারপরে সেকেন্ড হবে কনফার্ম এটা।
এবারে হলে হলে এখনো চব্বিশে জাস্ট পা দিলাম এই বছরে। টাটা। সব এখন বাড়ি যাচ্ছে, দেখো কোথায়।
আমার ফোন।
ও উঠে গেছে, দিয়েছি। হ্যাঁ, বাবুদা খায় না, বাবুদা খায় না, খায় না।
বাবু ইয়া মনে হয়।
আবার দেখতে দেখতে
আরে আদি আইসক্রিম খাওনি তো?
না আর খাব
খেয়ে নাও না, খাও।
বলে যাবে ভাই।
এ মাম্মা আবার আসবে, ওকে আমি দেখবো দেখবো করে তিন মাস পর দেখলাম জানো, দেখা যাচ্ছিল না
তুই দিবি কিছু আমার হাতে? কি বাবু করে নিবি নাকি ওকে?
ওকে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। তাড়াতাড়ি রিমি চলে যাবে কিন্তু,
একদম। কখন যাবো গো, সকালে না রাতে?
চলে আসবে। তোর সকাল মানে তো দুপুর।
সেটাই ঠিকই না, সত্যিই তাই। আমার মেয়ে উঠবেই এগারোটায়।
বলছি আমার যতটা তাড়াতাড়ি তুই সকালে মেয়েকে ছেড়েও আসতে পারবি, তোর তো এই পাড়ার ওই পাড়া।
হ্যাঁ একটুখানি জিৎ বললো ওটাই।
মেয়ে ঘুমালেও চলে আসতে পারবি, দাঁত মাজতে মাজতে। আমি যে আমার যেখানে অনুষ্ঠান তুই মেয়ে ঘুমালেও আসতে পারবি, এটাই আর বলতে পারবি না।
হ্যাঁ অপোজিটেই তো।
ও তাই তো, দিনের বেলায় তো আপনার ওই অন্নপ্রাশন। হ্যাঁ হ্যাঁ,
বলছি এটাই আর বলতে পারবি না যে মেয়ে ঘুমাচ্ছিল। মেয়ে ঘুমাক, যত খুশি ঘুমাক।
টাটা।
টাটা। এদিকে দেখো আমাদের নাপটা। তুমি কি খাও? কেক। তো ফাইনালি রাত বাজে এখন একটা, একটু আগে সবাই চলে গেল। সবাই ওয়েট করছিল, যেহেতু বারোটা না বাজলে আমাদের অ্যানিভার্সারিটা হচ্ছিল না। সবাই খাওয়া দাওয়া এক বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। আর কেক মেক কাটিংও হয়ে গেছে। বেলুন টেলুন প্রচুর আনা হয়েছে, বাট ফুলিয়েও ফেটে গেছে। তো প্রত্যেকটা ঘরে পাখা চলছে, পাখা ছাড়া তো কেউ থাকতে পারবে না, যা গরম পড়েছে। তো বেলুন ফেটে গেছে, যার জন্য চার পাঁচটা বেলুন যা ছিল নিচে ছিল, আর জাস্ট ওপরে কটা মানে লাগানো হয়েছে আর কি। তো প্রচুর খাবার বেঁচে গেছে, অনেকে আসেনি। দেখি কি করা যায় খাবারগুলোকে। খাবার চিকেন বলো, পোলাও বলো, সবটাই বেঁচে গেছে। এদিকে রিকে দেখো, ওই যে সারা গায়ে কেক মেক মাখিয়ে ওখানে বসে আছে। এখন আগে আমি শাড়িটা ছেড়ে ও আমি দুজনে ওয়াশরুমে আগে ফ্রেশ হবো। রিকে খেয়েছে, জানি না ওকে এখন খাবার খাওয়ালে খাবে কিনা, ট্রাই করবো, খেলে তো ভালো, না খেলে আর কি করবো। আমারও খিদে নেই, জিৎ তো সারাদিন কিচ্ছু না খেয়ে। যাই হোক, ব্লগটা কেমন হয়েছে জানি না, কারণ একটা ক্যামেরায় করা, আবার এই ফোনে করা, জিতের ফোনে করা, প্রত্যেকটা ফোনে করা। এবার তার জন্য হয়তো ভিডিওটা দিতে একটু লেট হবে, প্লাস এডিট করতে সমস্যা হবে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর জিতে দেওয়া গিফটটাও কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আমার ফার্স্টে আসলে একটা ডিজাইন দিয়েছিলাম অন্য, সেটা চেঞ্জ করে জিত দিয়েছিল এটা।
সবাই যারা যারা এসেছে তারা সবাই বলেছে হচ্ছে গিয়ে ও যে ডিজাইনটা দিয়েছিল তার থেকে এটা বেটার।
ভাল লেগেছে। সবাই বলছে আমার মুখটা যেহেতু গোল।
দুটো দুটো ডিজাইন তোমাদের এখানে ওপরে দেওয়া হবে, কার কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, যাও। মানে ওরা সবাই বলে তোর মুখটা যেহেতু গোল, তোর মুখের সাথে না এটা মানিয়েছে, আর এটার মতো একটা কানের বানিয়ে নিলে আরো ভালো লাগবে। বা সবাই আমার প্রথমে একটু মনটা কেমন করছিল, তো সবাই যখন বললো না ভাল লাগছে, এটাই ভাল লাগছে ওটার থেকে, তো তখন আমি একটু স্যাটিসফাই হয়েছি। যাই হোক, আর thank you এই গিফটটা দেওয়ার জন্য। তো আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না একদম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।